আস্তে আস্তে বেসন দিয়ে দিচ্ছি, দেখেন এই যে খেয়াল করে, এটা ভাই সেকেন্ডে কাজ হয়ে যাবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। এই দেখেন এখন পর্যন্ত কি অবস্থা, এই যে দেখেন
দেখেন তো ভাইয়া, কি চান, কি কাজ করতে চান আপনি? ভাই এক ফোঁটা পানি লাগবে না, চ্যালেঞ্জ করে বললাম আমি। দেখেন এভাবে জাকি দিবেন তাহলে সুন্দর মতো হবে, ঠিক আছে ভাই?
ধরবেন কাজ হয়ে। ওকে ওকে, আচ্ছা দেখি, শিওর।
হয়ে গেছে, একদম পেস্ট হয়ে গেছে ভাই। আর কি চান বলেন ভাই? পানি দিছি
বাহ, সত্য কথাই তো, আপনি পুরো পানি ছাড়া পেঁয়াজ করে ফেললেন।
ভাই, একটা নাম দিছি বুলেট grinder.
তো আজকে বাবু ভাই আপনাদেরকে দেখাবে ছোট্ট তুফান। এই যে ছোট ছোট grinder গুলো দেখতেছেন, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা, বাট অনলাইনের বিভিন্ন পেজ থেকে কিনে আপনারা হচ্ছেন প্রতারিত। কারণ এই প্রোডাক্ট একবার কেনার পরে যখন দেখতেছেন কাজ হয় না, তখন আপনি বুঝে ফেলবেন না যে আপনি ডুপ্লিকেট প্রোডাক্ট কিনছেন।
জি,
আজকে অরিজিনাল প্রোডাক্ট দেখাবো Babu crockeries and baking corner থেকে। এই শোরুমটা ঢাকা নিউ মার্কেটে। দেখেন, যারা দোকান নিয়ে বসে ব্যবসা করে তারাই আসলে কাস্টমারকে সার্ভিস দেওয়ার ক্ষমতা রাখে।
ক্ষমতা রাখে।
বাকি যারা অফিস থেকে বসে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দিবে তাদের কাছ থেকে না আপনি শুধু প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সার্ভিস নিতে পারবেন না। আজকে আমরা আপনাদেরকে হাতে কলমে কাজ করে দেখাবো বেশ কয়টা কোয়ালিটি যেগুলো বাজারে অ্যাভেলেবেল আছে, সেই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর মাধ্যমে জানাবো যে কোন প্রোডাক্টটা সেরা হবে। তো বাবু ভাই, বুলেট,
আজকে ভাই দেখাবো বুলেট grinder. জি ভাইয়া, হয়তো বলেন বুলেট কি জন্য, কারণ দেখ,
আপনার তো আপনার বুলেটের লেগে বিখ্যাত, যে পিছনে যেটা আছে এই বুলেট তো আপনি রেগুলার দেখান।
জি ভাইয়া রেগুলার দেখাই ভাই, কিন্তু আজকে দেখো মিনি গ্রাইন্ডার, যেটা ভিতরে শুকনা ভেজা সব করবেন, এ থেকে জেট ছোট মধ্যে জাল বেশি, কারণ এটা আজকে দেখাবো 1500 ওয়াট
আচ্ছা, ছোট মরিচে ঝাল বেশি। আচ্ছা, অনেকে একটা কথা বলে এইগুলোর ভেতরে নাকি আপনি শুকনা কাজ ছাড়া কোনো ভেজা কাজ করা যায় না।
সব করে দেখাবো আজকে। আস্তে আস্তে পেঁয়াজ রাখছি ভাই, বড় বড় ব্লেন্ডারও হইতে চায় না, কিন্তু আজকে ছোটটা করে দেখাবো।
আচ্ছা, আমরা সর্বপ্রথম এই যে বেসন তৈরি করার যে ডালগুলো, এটা থেকে দেখতে পারি, চলেন।
জি এই যে ভাই আস্তে আস্তে বেসন দিয়ে দিচ্ছি, দেখেন এই যে খেয়াল করে, ঠিক আছে?
ওকে,
দেখেন কয় সেকেন্ড লাগে ভাই।
আচ্ছা বাবু ভাই, আগে একটা কথা বলেন তো, এগুলোর আপনারা সার্ভিস দিবেন কিনা?
হ্যাঁ ভাই, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
সবচাইতে বড় ধারণা কিন্তু এখানেই, যেটা অনলাইন থেকে পায় না কিন্তু।
যে কেউ পায় না, ঠিক আছে? এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেখেন খেয়াল করে, আমরা বুলেট কি জন্য বললাম, এটা ভাই সেকেন্ডে কাজ হয়ে যাবে,
আচ্ছা, এই দেখেন, ওয়াও,
হয়ে যাচ্ছে দেখেন ভাই। অন্য সব ব্লেন্ডার কিন্তু হইতেছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা বোর্ড কিন্তু অনেক শক্ত,
ওকে, একবারে দেখেন এই যে পাউডার হয়ে গেছে কিন্তু।
প্রচুর স্পিড। এ দেখেন পাটা হয়ে গেছে,
ওকে,
দেখেন খেয়াল করে। এটা সব কাজ করার সময় পাস করে নেবেন এভাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে সুন্দর মতো হয়ে যাবে, একদম ফিনিশিং ভাই হয়ে গেছে। দেখেন তো ভাইয়া,
দেখি এখন পর্যন্ত কি অবস্থা। এই যে দেখেন
কি চান, কি কাজ করতে চান আপনি?
ভিউয়ার্স, আসলে ঠিক এইটাই আপনাদেরকে দেখানো আমাদের দরকার ছিল।
এটার নাম যে ভাই বুলেট দিছি এমনি না, সিলভার কাজ ব্র্যান্ডের ভাইয়া।
আমি কিন্তু এত সুন্দর করে ক্যামেরা এত কাছে নিয়ে দেখানোর মূল কারণ এইটাই, কাজের জন্য কিনবেন, টাকা যেন আপনার নষ্ট না হয় সেটা আমরা দেখাবো, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
নষ্ট না হয়। জি ভাইয়া, দেখেন একদম পাউডার, দেখেন অবস্থা, ঠিক আছে, অ্যাকচুয়াল বেসন একবারে, কোনো ফ্রেশ, কোনো ঝামেলা নাই ভাই এটাতে।
এখানে দেখেন, এটাই হচ্ছে আপনার অ্যাকচুয়াল বেসন। আচ্ছা, অনেকের যেটা কমপ্লেইন ছিল যে ভেজা কাজ করা যায় না, সেটা কিন্তু আমাদেরকে দেখানো।
ভাই আজকে এই সবগুলোর মধ্যে একই কাজ করা যাবে, সবগুলা কিন্তু 1500 ওয়াট, 1200 ওয়াট।
ওকে
আজকে দুইটা সাইজের তিনটা মাল নিয়ে আসছে, তিনটা ব্র্যান্ডের, ঠিক আছে?
ওকে, আমরা তাহলে কাজটা দেখে নিই, এরপরে আমরা প্রাইজিং এর বিষয়ে যাব, প্রোডাক্টের বিষয়ে যাব।
জি ভাইয়া, এই দেখেন আস্তে আস্তে পেঁয়াজ দিছি ভাই, কোনো পানি দিব না কিন্তু, ভিডিওটা ভালো করে দেখবেন
ওকে, তো আমরা এখন আসলে আপনাদেরকে এই পেঁয়াজগুলোকে একবার পেস্ট করে দেখাবো। পানি দিবেন না বাবু ভাই?
ভাই, এক ফোঁটা পানি লাগবে না, চ্যালেঞ্জ করে বললাম আমি ভাই।
কাজ হয়ে যাবে।
এটা তো বুলেট grinder, ঠিক আছে, আগে বুঝতে হবে।
ওকে দেন, বসায় দেন।
দেখেন এই যে পানি দিয়ে আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দিছি, ঠিক আছে।
আস্তে আস্তে পেঁয়াজ দিছি।
এই দেখেন আপনার সামনেই, ভিডিওটা সুন্দর করে ধরবেন, দেখবেন এভাবে জাকি দিবেন তাহলে সুন্দর মতো হবে, ঠিক আছে ভাই।
ওকে ওকে,
হয়ে গেছে 100% শিওর, বিশেষ হয় না ভাই।
শিওর না?
কয় সেকেন্ড দিছে? মাত্র 2 সেকেন্ড টাইম না, একদম পেস্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখি।
আর কি চান বলেন ভাই? পানি দিছি
বাহ, সত্য কথাই তো, আপনি পুরো পানি ছাড়া পেঁয়াজ করে ফেললেন।
ভাই, একটা নাম দিছি বুলেট grinder. আজকে তিনটা কোয়ালিটি নিয়ে আসছি, আজকে তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, কোয়ালিটি গুলো আমাদেরকে একটু দেখান।
জি ভাইয়া, এটা আমি যেটা এখন করে দেখালাম, এটা সবগুলাই কিন্তু আপনার ওয়াটার প্রুফ, মানে পানি ভিতরে যাবে না, এটা হাজবেন্ড গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে,
তবে কাজ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা এখানে সুইচটা কিন্তু এখানে থাকে, অবশ্যই যখন পরিষ্কার করতে হবে তখন আঙ্গুল দিয়ে ধরে নিতে হবে, সুইচে যেতে পানি না থাকে, কারণ সুইচটা কিন্তু এই জায়গায় দেওয়া আছে, প্রত্যেকটা সুইচই কিন্তু এই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, সুইচে যাতে কোনো পানি না ঢুকে। আচ্ছা ওকে,
এটা হলো 1200 ওয়াট, এটা হলো আপনার 1500 ওয়াট, ঠিক আছে।
ঠিক আছে।
আর দেখেন গেল সিলভার ক্রেস্টের বক্সটা কিন্তু হবে এটা, যা যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে কি।
এটা 1500 ওয়াটের সিলভার ক্রেস্ট।
জি, সিলভার ক্রেস্ট নাম্বার 1 ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত?
ভাই এটা ধামাকা থাকবে অনলি ফর মাত্র 1250 টাকা থাকবে, মাত্র 1250 টাকা ভাইয়া।
1250 টাকা। ওকে,
আর কি চান, মাত্র 1250 টাকা করে 1500 টাকা একটা গাড়ি নিতে পারে।
দেখেন বাসা বাড়িতে অনেক সময় বড় ব্লেন্ডারও আপনাদের থাকে, বাট অল্প কাজের জন্য কিন্তু অত বড় ব্লেন্ডার নাড়াচাড়া করানো কঠিন।
জি কঠিন ভাই, এটা সুবিধা আছে।
আর কিংবা সিঙ্গেল ব্যাচেলার যারা থাকেন তারা কিন্তু এটা কিনে নিতে পারেন।
এটা কিচেনের এক সাইডে কিন্তু দুইটা পেঁয়াজ করবেন, দুইটা রসুন করবেন, দুইটা আদা করবেন, কিচেনের এক সাইডে রেখে দেওয়া যায়, বারে বারে উঠা নামানো করা যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে মাত্র।
1250 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাড হবে এর সাথে।
আচ্ছা, এই পাশেরটা কত?
এটা ভাই আপনার এটা 1200 ওয়াট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো চাইনিজ ব্র্যান্ডের একটা, ঠিক আছে। এটা কিন্তু একই ক্যাটাগরির কাছে, শুকনা ভিতরে সব করা যাবে।
এই যে electric grinder লেখা 1200 ওয়াট।
জি ভাইয়া, অরিজিনাল দেখেন, অরিজিনাল কোয়ালিটি লেখাই আছে এখানে 1200 ওয়াট, আমার মুখে কথা না ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দামও থাকবে 1250 টাকা আজকে, সব থাকবে ধামাকা, ঠিক আছে।
ওকে, আর এই যে একটা আছে ইনিমা, ইনিমা।
জি ভাই, এটা থাইল্যান্ডের ব্র্যান্ড, দেখেন খেয়াল করে, ইনিমা ব্র্যান্ডের।
ওকে,
এটা কিন্তু ভাই অনেক সুবিধা আছে কিন্তু এটা, বুঝছেন।
হ্যাঁ,
এটা 304 গ্রেডের, এটা কিন্তু সবচেয়ে উন্নত আর কি। এটা কিন্তু 304 গ্রেড এবং 4 গ্রেড।
ওকে। আচ্ছা
এটার সাথে কিন্তু ভাই 10টা ব্লেড আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম ভাই, এটার দাম থাকবে 1650 টাকা, একটু বেশি থাকবে এটার দাম।
এটার দাম একটু বেশি। আচ্ছা, এটা কোয়ালিটি একটু বেশি ভালো নাকি সাইজও বড়?
এটার সাইজটা একটু বড়, সাইজ অনেক বড় ভাই, এটার মধ্যে পরে মানে হাফ কেজির মতো দেওয়া যাবে বেশি।
ভেতরের ডেপথটা কিন্তু বেশি। হ্যাঁ,
আবার স্টিলটা কিন্তু গ্লেজি, অনেক গ্লেজি দেয়, ঠিক আছে।
ওকে,
আর এটা কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা কিন্তু আপনার যখন লিকুইড করবেন, ভিজা করবেন, শুকনা করবেন, যা করতে মন চায় সব করবেন, এটা কিন্তু একটা ঢাকনা আছে।
হুম, ওকে,
আরেকটা মজার বিষয় হলো সাইজটা কিন্তু যেইখানে ভাইয়া, ঠিক আছে, এটার মধ্যে সব করবেন, শুকনা ভিজা, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু ঢাকনা লাগালে চলবে, ঢাকনা লাগালে চলবে না ভাই। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সুবিধা হয় কি, যেমন panasonic blender, যদি বাটিগুলো লাগায় তাহলে চলে, বাটি না লাগালে কিন্তু চলে না, ঠিক আছে ভাই?
আচ্ছা, আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি প্রোডাক্টগুলো?
অর্ডার করার সিস্টেম বক্সগুলো আগে দেখাই দিই, কোনটার কি কোনটার বক্স।
আচ্ছা, এই হচ্ছে, এইটা বক্সের উপরে রাখেন।
এটা ইনিমা grinder, ঠিক আছে, 1650 টাকা, এটা 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
ওকে, ঠিক আছে।
বক্সটা কিন্তু হবে এটা, ঠিক আছে। আর তারপরে যে চাইনিজ ব্র্যান্ড যেটা বললাম, বক্সটা কিন্তু হবে এটা।
এই যে এটা, হ্যাঁ
জি, যে যা যেটা লাগবে খালি স্ক্রিনশট দিলে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
1200 ওয়াট। আর সিলভার ক্রেস্টে যেটা দেখাইলাম এটা হচ্ছে আপনার 1500 ওয়াট, বক্সটা কিন্তু হবে এটা আর বডিটা হবে এটা, ঠিক আছে।
ওকে
যে সবগুলাতে ভাই শুকনা ভিতরে সব ধুমায় করবেন, কোনো নিষেধ নাই। আমি কিন্তু ভাই পানি ছাড়া কিন্তু দেখছেন পেস্ট পোস্ট আস্ত পেস্ট কিন্তু করে দেখাইছি ভাই, সবগুলাতে ধুমায় হবে, ঘুমায় না, ধুমায় করবেন, কোনো নিষেধ নাই, ঠিক আছে।
ওকে। তো আপনার সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 60, Babu crockeries and baking corner.
60,
আর অনলাইনে যারা অর্ডার করতে চান কিছু টাকা বুকিং মানি করতে হবে, সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ বুকিং মানি করতে হবে।
অবশ্যই ভিডিও কল করে দোকানিকে দেখে নেবেন, তাহলে আপনার টাকা বেহাতে যাবে না।
জি না,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।